প্রতাপগড় বসাকপাড়া এলাকায় চুরি যাওয়া স্বর্ণালংকার আদালতের নির্দেশ মোতাবেক প্রকৃত মালিকের হাতে তুলে দিল আগরতলা পূর্ব থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন ওসি রানা চ্যাটার্জি। ওসি জানান, রাকেশ সাহা ও ভোলা বণিক দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে তাদের বাড়িতে চুরি হয়েছে বলে পূর্ব আগরতলা থানায় মামলা দায়ের করে। ঘটনার তদন্তে নেমে পুলিশ আটক করে তিন চোরকে। তিন চোরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে উদ্ধার করা হয় রাকেশ সাহা ও ভোলা বণিকের বাড়ি থেকে চুরি যাওয়া স্বর্ণালংকার।
গত অক্টোবর মাসে আমাদের এই প্রতাপগড়ে বসাকপাড়াতে শ্রী রাকেশ সাহা এবং শ্রী ভোলা বণিক, এই দুজনের বাড়িতে চুরির অভিযোগ বা চুরি হয়েছিল বলে আমাদের কাছে অভিযোগ এসেছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা একটি মামলা নিয়ে তদন্ত শুরু করি। মামলার নাম্বার হচ্ছে একশো বাইশ দুই হাজার চব্বিশ। সেই মামলাতে আমরা এই তিনজন চোরকে অ্যারেস্ট করেছিলাম, তারা এখন জেলে আছে। তো পরবর্তী সময় আমরা এই তাদের বাড়ির থেকে চুরি হওয়া যে স্বর্ণ অলঙ্কারগুলি আছে, সেগুলি আমরা উদ্ধার করেছিলাম। এখন আজকে আমরা মাননীয় আদালতের আদেশ মূলে এই স্বর্ণ অলঙ্কারগুলি আমরা এই সেই তাদের প্রকৃত মালিক শ্রী ভোলা বণিক এবং শ্রী রাকেশ সাহার কাছে আমরা তাদেরকে আমরা দিয়ে দেব আদালতের আদেশ মূলে। তো এই হচ্ছে স্বর্ণ অলঙ্কারগুলি। এগুলির বাজার মূল্য সবগুলি মিলিয়ে এখনকার বাজার মূল্য আনুমানিক ফাইভ লাখস রুপিস হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.